ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত ননীগোপাল স্মৃতি অনূর্ধ্ব তেরো বছর ও সতেরো বছর ফুটবল বিভাগে জোড়া সাফল্য পেল গোমতী জেলা। উমাকান্ত মিনি স্টেডিয়ামে আয়োজিত অনূর্ধ্ব তেরো বছরের বিভাগে ফাইনালে গোমতী জেলা তিন শূন্য গোলের ব্যবধানে হারিয়ে দেয় ধলাই জেলাকে। দিনের দ্বিতীয় ফাইনালে অনূর্ধ্ব সতেরো বিভাগে গোমতী জেলা চার এক গোলের ব্যবধানে ধলাই জেলাকে পরাজিত করে ফাইনালের শিরোপা জয় করে নেয়। ম্যাচ শেষে উভয় বিভাগে চ্যাম্পিয়ন দলকে দেওয়া হয় নগদ দশ হাজার টাকা ও ট্রফি এবং রানার্স দলকে দেওয়া হয় নগদ পাঁচ হাজার টাকা সহ ট্রফি। ফাইনাল ম্যাচকে কেন্দ্র করে শুক্রবার উমাকান্ত মিনি স্টেডিয়ামে উপস্থিত ছিলেন যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, দপ্তরের অধিকর্তা সত্যব্রত নাথ, আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি প্রণব সরকার সহ আরো অনেকে। অনূর্ধ্ব তেরো বছরের বিভাগের ফাইনালের সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হয় গোমতী জেলার ফুটবলার খুংসা জমাতিয়া এবং অনূর্ধ্ব সতেরো বছর বিভাগের ফাইনালে সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হয় ভিনসেন উচাই।
ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন যেটা আমাদের, তাদের উদ্যোগে আজকে যেটা হয়েছে, এটা আমাদের মুখ্যমন্ত্রী বারবার বলেন, আমরা গ্রামীণ এলাকার থেকে যদি খেলোয়াড় তুলে না আনতে পারি তাহলে ভবিষ্যৎ যে আমরা খেলার কথা আশা করি পুরো রাষ্ট্রীয় স্তরে, সেটা সম্ভব নয়। আজকে যেটা হয়েছে আন্ডার থার্টিন এবং আন্ডার সেভেন্টিন, এটা আমাদের দপ্তরেরও উদ্যোগ এবং আমাদের যে অ্যাসোসিয়েশন, ফুটবল অ্যাসোসিয়েশন রয়েছে, ওনারাও এটা প্রয়াস করেছেন যে একদম গ্রামীণ স্তর থেকে তুলে আনা। আজকে ধলাই এবং গোমতী দেখলেন কি সুন্দর টুর্নামেন্ট হয়েছে। আমরা আশাবাদী এরাই একদিন সুব্রত কাপের মতো বড় বড় টুর্নামেন্টে আজকে যারা আন্ডার থার্টিন খেললো, এরাই আমাদেরকে সুনাম অর্জন এনে দেবে।
Thank you.